আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? উট বাইরে থেকে রাইখা আসলাম, কাজ কাম শেষ করলাম। এই মুহূর্তে খাবো আমি ঝালমুড়ি। ঝালমুড়ি করলে অর্ধেক উট এক ফেরতে খাইছি, আর অর্ধেক এই জায়গায় আছে, একটু ড্যাম হয়েছে, তো এমনি খাই দেখি। ঝালমুড়ি বানাইছি। মুড়ি খাইতে ভালোই লাগে, কিন্তু মুড়ি পাওয়াই যায় না। সৌদি আরবে অনেক কিছুই পাওয়া যায় না, কিন্তু যারা যেটা পছন্দ করে, যারা যেটা খাইতে ভালোবাসে, সব জায়গায় সেটা যে কোনো উপায়ে হোক খুঁজে বাইর করা যায়। তো যাই হোক, ঝালমুড়ির দাওয়াত আপনাদের। জ্যাম হয়ে গেছে।